মাইক মার্কাই ভোটটা দিলে হবে উন্নয়ন গো, হবে উন্নয়ন। ও ভাই আইলো আবার আইলো গো সামনে নির্বাচন।
মাইক মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম, হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। মনে রাখবেন, আসন্ন সেতাবগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচন, এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদেরই বোন, আপনাদেরই আপা মোসাম্মদ নূরজাহান আক্তার হ্যাপি আপা, মোসাম্মদ নূরজাহান আক্তার হ্যাপি আপাকে মাইক মার্কায়
মাইক মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা মাইক মার্কা, সবার সেরা মার্কা মাইক মার্কা, জনপ্রিয় মার্কা মাইক মার্কা, শান্তিপ্রিয় মার্কা মাইক মার্কা, সৎ ও যোগ্য ব্যক্তির মার্কা মাইক মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী নূরজাহান আক্তার হ্যাপি আপা, নূরজাহান আক্তার হ্যাপি আপাকে বেছে নিন, মাইক মার্কাই ভোট দিন। নূরজাহান আপার সালাম নিন, মাইক মার্কাই ভোট দিন। নূরজাহান আপার আদাব নিন, মাইক মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই সেই তোমাদের সৎ ও যোগ্য প্রার্থী নূরজাহান আপা। নূরজাহান আপার দুনয়ন এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা মাইক মার্কা, উন্নয়নের মার্কা মাইক মার্কা। উন্নয়নে অংশ নিন, মাইক মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, মাইক মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, মাইক মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, মাইক মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি মাইক মার্কার বিজয় ধ্বনি।
বিজয়ে অংশ নিন, নূরজাহান আপার মাইক মার্কাই ভোট দিন। বিজয়ের মালা পড়বে কারা? নূরজাহান আপার মাইক মার্কার ভোটার যারা। একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং ডিজিটাল বাংলাদেশ গড়তে চাই কে? নূরজাহান আপা ছাড়া আবার কি? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, নূরজাহান আপার মাইক মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, মাইক মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, মাইক মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, মাইক মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, মাইক মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, মাইক মার্কাই ভোট চাই।
হ্যাঁ, যুবক ভাইদের বলে যাই,
মাইক মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
মাইক মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই,
মাইক মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
মাইক মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
মাইক মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
মাইক মার্কাই ভোট চাই।
ফোপা ফুপিকে বলে যাই,
মাইক মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
মাইক মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই, হিন্দু মুসলিম ভাই ভাই,
মাইক মার্কাই ভোট চাই। মাইক মার্কাই আপনাদের সকলের মূল্যবান সমর্থন চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা,
মাইক মার্কা, মাইক মার্কা, মাইক মার্কা, মাইক মার্কা, মাইক মার্কা। প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা ন্যায্য দাবি আদায়ের মার্কা কি সুন্দর মার্কারে ভাই,
মাইক মার্কা, মাইক মার্কা। সে তো মাইক মার্কারে ভাই।
মাইক মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, মাইক মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, নূরজাহান আপার রেখমান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার, নূরজাহান আপার নাম তার, নূরজাহান আপার মার্কা মাইক মার্কা। নূরজাহান আপা যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? মাইক মার্কার ভোটার যারা। মাইক মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, মাইক মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, মাইক মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা মাইক মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা মাইক মার্কে জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা মাইক মার্কার মাঝখানে, মায়ের কোলে শিশুর ডাক,
মাইক মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
মাইক মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে মাইক মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি।
প্রচারে অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ।
ও ভাই আইলো আবার আইলো গো সামনে নির্বাচন, মাইক মার্কা এবার সবাই করবেন সমর্থন।